নমস্কার বন্ধুরা, আমি বিক্রমজিৎ সাহা, তোমরা দেখছো study mind Bengali YouTube channel. আজকে আমাদের আলোচনার বিষয় স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদ। এই প্রশ্নটি অন্যভাবেও আসে, যেমন স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ আলোচনা করো। এই প্রশ্নটি মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের 8 নম্বরের প্রশ্নের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট। তো শুরু করছি আজকের ভিডিও। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। পরাধীন ভারতবাসীর মধ্যে দেশপ্রেম ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সবচেয়ে বড় ভূমিকা গ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি তার গুরুদেব শ্রী রামকৃষ্ণদেবের আদর্শগুলি, বিশেষত যতমত ততপথ দ্বারা বিশেষভাবে প্রভাবিত ছিলেন। তিনি গোটা ভারতবর্ষ ঘুরে বেড়ান এবং এদেশের মানুষের সমস্যাগুলির সঙ্গে পরিচিত হন। তার দৃষ্টিতে সমস্যাগুলি ছিল, ভারতবাসী ছিল গরিব এবং কুসংস্কারাচ্ছন্ন। বেশিরভাগ ভারতবাসীর মধ্যে শিক্ষার বিস্তার ঘটেনি। এছাড়া দেশে বিভিন্ন বর্ণ ও সম্প্রদায়ের মধ্যে ঐক্য ছিল না। দেশটাকে কেউ একটা অখণ্ড বা গোটা দেশ বলে মনেই করত না। এই অবস্থায় গোটা দেশকে এক করার একটা প্রচেষ্টা তিনি চালান। বিবেকানন্দের আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। বিবেকানন্দ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ছিলেন। গুরু শ্রী রামকৃষ্ণের শিবজ্ঞানে জীবসেবা এবং যত মত তত পথ এই বাণীর দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন তিনি। ঠিক এই সময় চলে আসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা স্বামী বিবেকানন্দ তথা হিন্দু সমাজকে বিশাল পরিবর্তনের সামনে দাঁড় করিয়ে দেয় এবং যা যথেষ্টই গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল ভারতের জন্য। সনটা ছিল 1893 সাল। শিকাগোতে একটি বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছিল, যাতে স্বামী বিবেকানন্দ যোগদান করেন এবং তার চেষ্টায় হিন্দু ধর্মের খ্যাতি বাংলার বাইরেও ছড়িয়ে পড়েছিল। সেই সঙ্গে গড়ে ওঠে নব্য বেদান্তবাদ। রাজা রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতীর মতো বিবেকানন্দও সনাতন হিন্দু ধর্মের অতীত গরিমায় আপ্লুত ছিলেন। বৈদিক যুগের হিন্দু ধর্মের পুনরুত্থান চেয়েছিলেন তিনি। এর পাশাপাশি তিনি ছিলেন পরধর্ম সহিষ্ণু। বর্তমানে যে সমস্ত ধর্মপ্রচারক, সে যে ধর্মেরই হোক না কেন, তারাও পরধর্ম সম্বন্ধে যে উল্টোপাল্টা বক্তব্য রাখে, তার কোনোটাই স্বামী বিবেকানন্দের কোনো আচরণে দেখা যায়নি। তিনি চেয়েছিলেন প্রাচ্য ও পাশ্চাত্যের বিভিন্ন গুণের সমন্বয়ে এক নতুন ভারত জেগে উঠুক। আধুনিক বিজ্ঞানের নতুন আবিষ্কারগুলি ছিল বেদান্তের প্রতিধ্বনি। বেদান্ত জ্ঞান, মূর্তি পূজা, পৌরাণিক কাহিনী, বৌদ্ধ অজ্ঞেয়বাদ, জৈন নিরীশ্বরবাদ সবই হিন্দু ধর্মে আছে। অন্য ধর্মে কতকগুলি নিয়ম স্থির করা আছে যা সকলকে মেনে চলতে হয়, হিন্দু ধর্মে তা নেই।
তাই হিন্দু ধর্মে ধর্মনিরপেক্ষতা সম্ভব। বিবেকানন্দ জীবদেহ, আত্মা ও পরমাত্মার সম্বন্ধ ব্যাখ্যা করেছে। তার মতে আত্মা কোনো পদার্থ থেকে সৃষ্ট নয়। বেদ থেকে উদ্ধৃতি বা কোটেশন দিয়ে তিনি বলেছেন, দেহ নষ্ট হলেও আত্মা নষ্ট হয় না। আত্মা জড় নিয়মে চলে না। আত্মা হল নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত স্বভাব, অনাদি, অমর ও পূর্ণ। আত্মা ব্রহ্মস্বরূপ, তা পঞ্চভূতে আবদ্ধ। হিন্দুদের অদ্বৈতবাদী ধর্মবিজ্ঞানের চরম সিদ্ধান্ত ও মূল শক্তি, অর্থাৎ যে শক্তি থেকে অন্যান্য শক্তির সৃষ্টি হয়েছে তা আবিষ্কারই করাই বিজ্ঞানের লক্ষ্য। আত্মা, পরমাত্মা, বহু ঈশ্বরবাদ ও দ্বৈতবাদ থেকে অদ্বৈতবাদে পৌঁছতে হয়। এই ধর্মীয় ব্যাখ্যার সঙ্গে বিবেকানন্দ মানব সেবার আদর্শ যোগ করেন। তিনি বলেন, বনের বেদান্তকে ঘরে আনতে হবে, জীবনের সঙ্গে বেদান্তকে মেলাতে হবে। জনসেবার আদর্শ ও কর্মযোগ ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য তিনি পাশ্চাত্যের কর্মযোগ, আত্মবিশ্বাস, অধ্যাবসায়, উদ্যম ও নিষ্ঠাকে গ্রহণ এবং তার সঙ্গে ভারতের আধ্যাত্মবাদ ও মানবতাকে যুক্ত করতে বলেন। সমষ্টির মুক্তি ছাড়া ব্যক্তির মুক্তি সম্ভব নয়। এ হল বিবেকানন্দের নব্য বেদান্তবাদ। এখানে বলে রাখা ভালো, 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার মাধ্যমে নব্য বেদান্তবাদের মূল আদর্শ যেটি ছিল, অর্থাৎ জীবকে সেবা করা মানে শিবকে সেবা করাকেই কার্যকরী করতে চেয়েছিলেন। এই প্রসঙ্গে তিনি বলেছেন, বহুরূপের সম্মুখে তোমায় ছাড়ি কোথায় খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কন্যাকুমারীতে পাথরের উপর বসে তিনি চিন্তা করছিলেন। ঠিক সেই সময় তার মনে হয় ব্যক্তিগত মোক্ষ লাভের চেয়ে ভারতবাসীর সেবাই চরম লক্ষ্য হওয়া উচিত। তিনি বলেন, motion is the sign of life. তাই তার এই নব্য বেদান্তবাদ ছিল বাস্তব পরিপ্রেক্ষিত অনুযায়ী যথাযথ। গুরু রামকৃষ্ণের আদর্শ অনুসরণ করে জীবজ্ঞানে জীব সেবার জন্য তিনি বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। আজকে এই পর্যন্তই।